1917 সনে তারা ফিলিস্তিনের একটা অঞ্চলের মধ্যে এসে তারা বসবাস শুরু করে 1917 সনে। তখন তাদের ফিলিস্তিনের মধ্যে তাদের সংখ্যা ছিল মাত্র 8%। 1917 সনে যখন তারা ফিলিস্তিনের মধ্যে এসে বসবাস করা শুরু করে, তখন থেকে তারা চিন্তা ফিকির করলো তাদের একটা রাষ্ট্র দরকার, এবং তারা এমন চিন্তা ফিকির করলো কিভাবে তাদের রাষ্ট্র বড় করা যায়, তাদের জনসংখ্যা বাড়ানো যায়। 1917 সনে যখন তারা ফিলিস্তিনে এসে বসবাস করে, তাদের সংখ্যা ছিল মাত্র 8%। তারপর তারা সারা পৃথিবীর যে কোনো প্রান্তে ইহুদিরা যে বসবাস করা শুরু করলো, সেখান থেকে তারা ফিলিস্তিনের মধ্যে আনতে শুরু করলো, জায়গা ডাকা শুরু করলো, একের পর তারা আনতে শুরু করলো। এবং ইহুদিদেরকে যখন একত্র করতেছে এবং ফিলিস্তিনের মুসলমানদের থেকে কম মূল্যের জমিগুলো তারা বেশি দামে ক্রয় করার জন্য মুসলমানদের থেকে তারা ক্রয় করা শুরু করলো। তখন সে সময় ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দের ওলামা একরাম ফতুয়া দিয়েছিল যে ইহুদিদের যেই অবস্থারা, তারা যেভাবে ফিলিস্তিনের মুসলমানদের থেকে জমি ক্রয় করা শুরু করছে, তাদের উদ্দেশ্য ভালো না। যদিও ইহুদিদের কাছে জমি বিক্রি করা জায়েজ, ওই সময়ের বা দারুল উলুম দেওবন্দের ওলামা একরাম ফতুয়া দিয়েছিল, তাদের লক্ষ্য উদ্দেশ্য পরিস্থিতি দেখে ফতুয়া দিয়েছিল ওই ইসরায়েলের ফিলিস্তিনের যারা ইহুদিরা বসবাস করতেছে তাদের কাছে জমি বিক্রি করা জায়েজ না, তাদের কাছে জমি বিক্রি করা জায়েজ না। অল্প কিছুদিনের মধ্যে 1948 সনে তাদের সংখ্যা, যেই সংখ্যা ছিল মাত্র 8%, সেই সংখ্যা গিয়ে দাঁড়ালো 38%। তখন 48 সনে তারা কিছু কিছু রাষ্ট্র, দালাল রাষ্ট্রদেরকে নিয়ে তারা একটা রাষ্ট্র ঘোষণা দেওয়ার চেষ্টা করল, যেই নাম হলো ইসরায়েল। রাষ্ট্রীয় ঘোষণা, তারা রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য তারা দাবি শুরু করলো। কয়েকটা দালাল রাষ্ট্রদেরকে নিয়ে তারা ইসরায়েল নামক একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করলো। ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর তখন থেকেই তারা ফিলিস্তিনের মুসলমানদের উপর তারা নির্যাতন নিপীড়ন শুরু করল। 1967 সনে গিয়ে মুসলমান যে রাষ্ট্র আছে, পৃথিবীর মধ্যে যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, তুরস্ক, মিশর, জর্ডান, এই তিন রাষ্ট্র মিলে তারা ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে নামল। কিন্তু তারা যুদ্ধে নামার পর মুনাফিকদের কারণে 6 দিনে ইসরায়েল এই তিন রাষ্ট্রকে তারা পরাজিত করে দিল, মুনাফিকদের চক্রান্তের কারণে। তখন ওই আরব মুনাফিক মুশরিক শাসকগুলোই তারা ঘোষণা দিল আল ইজ্জাতুলিল আরব, আল ইজ্জাত একটা স্লোগান দিল, জাতীয়তাবাদের একটা স্লোগান দিল, যে রং বেরঙের এক পতাকা আমার আপনার হাতে তুলে দিল। জাতীয়তাবাদ আমরা বুঝি ভাই? জাতীয়তাবাদ সম্পর্কে আমাদের ধারণা আছে কিনা? না। কালিমার পতাকা ব্যতীত পৃথিবীর মধ্যে মুসলমান রাষ্ট্রের মধ্যে যেই পতাকাগুলো আছে সেই পতাকাগুলোই হলো জাতীয়তাবাদের পতাকা। ইসলাম জাতীয়তাবাদকে কখনো সমর্থন করে না, ধর্ম নিরপেক্ষতাকে কখনো সমর্থন করে না। আমাদের মাঝে ইউরোপ, আমেরিকা তারা আমাদেরকে জাতীয়তাবাদের এক এক দেশের মধ্যে এক এক পতাকা হাতে তুলে দিল। 1967 সালে যখন আরব মুনাফিক রাষ্ট্রগুলো আল ইজ্জাতুলিল আরব এক জাতীয়তাবাদের স্লোগান দিল, তখনই 1967 সালে ফিলিস্তিনের কিছু মুজাহিদ ভাইয়েরা তারা ঘোষণা দিল ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য, ইসরায়েল থেকে স্বাধীন করার জন্য তারা ঘোষণা দিল আল ইজ্জুলিল্লাহ, ইজ্জতের মালিক একমাত্র কে ভাই? আল্লাহ তাআলা। জাতীয়তাবাদের বিপক্ষে তারা আল ইজ্জুলিল্লাহ এই ঘোষণা দিল। এক আল্লাহ তাআলার কাছে ইজ্জত, তারা এই জাতীয়তাবাদের বিপক্ষে ঘোষণা দিয়ে ওই ইসরায়েলের বিপক্ষে তারা যুদ্ধ করা শুরু করল। সেই যুদ্ধ এখনো চলমান। ইনশাআল্লাহ এই যুদ্ধ কখনো কি হবে না, শেষ হবে না। কেননা শাম ফিলিস্তিনের মুজাহিদদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, আহলু শাম সাউতুল্লাহি ফিল আরদ, জুনদুল্লাহি ফিল আরদ। শামের অধিবাসীরা হলো, শামের মুজাহিদরা হলো, তারা দুনিয়ার কোনো মুজাহিদ নয়, তারা দুনিয়ার কোনো সৈনিক নয়। স্বয়ং রাসূল বলছেন, আহলু শাম সাউতুল্লাহি ফিল আরদ, শামের অধিবাসীরা, সেই গাজার মুজাহিদরা, ফিলিস্তিনের মুজাহিদরা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৈনিক। সুবহানাল্লাহ।